আমি আজকের এই কক্সবাজার জেলার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আয়োজিত আজকের এই সমাবেশে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি, যিনি বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা যুগের লেডি ফেরাউন স্বৈরাচারী জালিম হাসিনা শাহীকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করবার মতো সুযোগ করে দিয়েছেন।
কক্সবাজারে অনুষ্ঠিত এক সমাবেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি বিকেলে কক্সবাজার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে খেলাফত মজলিস কক্সবাজার জেলা শাখা আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গণহত্যার দায়ে শেখ হাসিনার দল আওয়ামী লীগের রাজনীতি ছাত্রলীগের মতো নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের জমিনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি আরও বলেন, পতিত লেডি হাসিনা ক্ষমতায় থাকাকালে দুটি কাজ করেছে, একটি বিভাজনের রাজনীতি, অন্যটি প্রতিশোধের অপরাজনীতি। ৭৫-এর ১৫ আগস্টের হত্যাকাণ্ডে প্রত্যক্ষভাবে আওয়ামী লীগ জড়িত। পিতৃ ও মাতৃ হত্যার প্রতিশোধ নিতে শেখ হাসিনা আওয়ামী লীগ ও তার দোসরদের বাংলাদেশে কাফন পরিয়েছে। এখন হাসিনা ও আওয়ামী লীগের দাফন কার্য সম্পন্ন হবে দাদার দেশ ভারতে। তিনি অভিযোগ করেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা তার পোষা হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী ও অস্ত্রধারী পুলিশ বাহিনী দিয়ে জুলাই আগস্ট বিপ্লবের অগ্রনায়ক বাংলাদেশের দামাল ছেলেদের পাখির মতো গুলি করে হত্যা করেছে। দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে হাসিনা ও তার স্বজনরা ব্যাংক লুট করে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। তিনি আরও বলেন, ৭২-এর সংবিধান মুছে ফেলতে হবে। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন সংবিধানে সংযোজন করা যাবে না। ঐতিহাসিক শাপলা চত্বর ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার বিচার, জুলাই আগস্ট বিপ্লবের ঘোষণাপত্রে আলেম সমাজের অবদানের স্বীকৃতি ও খেলাফত প্রতিষ্ঠার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কক্সবাজারে এই সমাবেশের ডাক দেয়। সমাবেশে সভাপতিত্ব করেন খেলাফত মজলিস কক্সবাজার জেলা শাখার সভাপতি মাওলানা আফসার উদ্দিন চৌধুরী। এতে আরও বক্তব্য রাখেন খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির আল্লামা ইউসুফ আশরাফ, নায়েবে আমির আল্লামা আলী ওসমান, বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি লুৎফর রহমান কাজল, নির্বাহী কমিটির সদস্য ও সাবেক এমপি আলমগীর মুহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ, খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমির, সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ সহ অন্যান্য নেতৃবৃন্দ।